নমস্কার বন্ধুরা, Keya's recipe box সকলকে স্বাগত। আজ আমি শেয়ার করব দুর্দান্ত এক Dumurer recipe. তার জন্য প্রথমে আমি ডুমুরগুলো খুব ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি আর এরপর আমি এটাকে কেটে নেব। এই রেসিপির মধ্যে ডুমুরের দানা ছাড়ানোর কোনো প্রয়োজন নেই, আর দানা ছাড়ানোর ঝামেলা ছাড়াই আমি এই রেসিপিটা তৈরি করব। তাই প্রথমে খুব ভালো করে এইভাবে কেটে নিচ্ছি। ডুমুরের এই রেসিপিটা একদমই কিন্তু অন্যরকম আর এটা একদম মুখরোচক। এটা চা বা কফি বা গরম ভাতের সঙ্গেও দারুণভাবে যাবে। ডুমুরগুলো কেটে নেওয়ার পর একটা পাত্রের মধ্যে জল নিয়ে নিলাম আর তার মধ্যে ডুমুরগুলো দিয়ে হাত দিয়ে খুব ভালো করে ঘষে ঘষে ধুয়ে নেব। এই অবস্থায় ডুমুরগুলোকে খুব পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আর এখানে আমি আর দানা ছাড়াবো না। আর অবশ্যই এক্ষেত্রে কিন্তু একটু ভালো করে ঘষে ধুতে হবে। আর আমি এইভাবে দু তিনবার জল পাল্টে পাল্টে ডুমুরগুলো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। ডুমুরগুলো ধুয়ে নেওয়ার পর একটা কুকারের মধ্যে আমি জল দিয়ে দিয়েছি আর তার মধ্যে ডুমুরগুলো দিয়ে দিলাম। এখানে আমি দুটো সিটি দিয়ে ডুমুরগুলো খুব ভালো মতো সেদ্ধ করে নেব। আর এর মধ্যে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো আর এর মধ্যে দেব লবণ। লবণ আর হলুদ দিয়ে ডুমুরটা খুব ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। এটা কড়াইতেও করা যাবে, তবে কুকারে করলে একটু তাড়াতাড়ি হয়ে যায়, তাই আমি কুকারে সিটি দিয়ে নিলাম। এরপর আমি সিটিটা খুলে ডুমুরগুলো বার করে নিলাম। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর ডুমুরগুলো সেদ্ধ হয়ে গেছে। আর এরপর আমি একটা চুবড়ির মধ্যে ঢেলে নিয়েছি আর ভালো করে ডুমুরের জলগুলো ঝরিয়ে নিয়েছি। এরপর হাত দিয়ে চেপে চেপে ডুমুরের মধ্যে যে জলটা আছে সেটাও আমি বার করে নেব। এইভাবে একদম ডুমুরটাকে কিন্তু শুকনো করে নিতে হবে। এরপর একটা মিক্সি জারের মধ্যে আমি ওই ডুমুর সেদ্ধ করা দিয়ে দিলাম আর দিয়ে এটা আমি মিক্স করে বেটে নেব। যেহেতু আমি এইভাবে এটা বেটে রান্না করব তাই আমি এর মধ্যে থেকে দানাগুলো ছাড়ালাম না। এইভাবে মিক্স করে নিয়েছি, একদম মিহি করে মিক্স করে নিতে হবে। এরপর এটা আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি।
এরপর বাকি যে ডুমুরগুলো ছিল সেটাও আমি মিক্সির মধ্যে দিয়ে দিলাম। আর এর সঙ্গে আমি এখানে অ্যাড করে দেব দুটো পেঁয়াজ কুচি, আর এর সঙ্গে আমি এখানে দিয়ে দেব আদার টুকরো, রসুন 5 কোয়ার মতো রসুন দিয়েছি, আর লবণ স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে একটা আমি শুকনো লঙ্কা দিয়েছি, দিয়ে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। ওই পেস্টটাও আমি ওই বাটির মধ্যে ঢেলে নেব। এখানে লঙ্কাটা যে যার ঝাল যেমন খান সেই অনুযায়ী দিয়ে দেবেন। এরপর ডুমুরের পেস্টটা ভালো করে একটু ফাটিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো। দিয়ে ওই মশলাটাও ভালো করে ডুমুরের পেস্টের সঙ্গে মাখিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি অ্যাড করে দেব ছোলার ডাল, শুকনো গুঁড়ো করে রেখেছিলাম, সেটা আমি 2 টেবিল স্পুনের মতো এর মধ্যে অ্যাড করে দিয়েছি। ছোলার ডালটা দিলে এটা খেতে বেশ মচমচে হয় আর দারুণ কিন্তু মজা লাগে। এরপর সমস্ত উপকরণগুলো খুব ভালো করে ফাটিয়ে নিতে হবে। এই পর্যায়ে যত ভালো করে ফাটানো হবে ততই কিন্তু বেশ মচমচে হবে। এর মধ্যে আমি আরও একটু ছোলার ডাল গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এইভাবে হাত দিয়ে ভালো করে ফাটিয়ে নিচ্ছি। আজ আমি বানাতে চলেছি Dumurer pokora. আমরা তো ডালের পকোড়া অনেক খেয়েছি, তো ডুমুরকেও যদি এইভাবে পকোড়ার আকারে ভাজা যায় তাহলে কিন্তু খেতে অসাধারণ লাগে। এইভাবে আমি ফাটিয়ে নিয়েছি আর এরপর চলে যাব ভাজতে। এখানে কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি আর এই পর্যায়ে আমি ছোট্ট ছোট্ট পকোড়ার মতো করে দিয়ে দিচ্ছি। ঠিক যেমন আমরা ডালের পকোড়া দিই ঠিক সেই রকমভাবে ছোট ছোট করে দিতে হবে, বেশি বড় বড় করে দিলে কিন্তু ভালো লাগবে না। তাই আমি এইভাবে ছোট ছোট করে যতগুলো একেবারে দেওয়া যায় আমি সেই পরিমাণই এর মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, দেখতেই পেলেন তাহলে ডুমুরের এই রেসিপিটা একদমই অন্যরকম, আর আশা করি বুঝতেই পারছেন খেতেও কিন্তু এটা দারুণ লাগবে। আমরা তো ডুমুর দিয়ে অনেক রকমভাবেই রান্না করে খাই, বিভিন্ন তরকারি বা ঝোল, কিন্তু এইভাবে একবার হলেও পকোড়া আকারে বানাবেন, আশা করছি সকলের খুব ভালো লাগবে। এরপর আমি উল্টে পাল্টে এগুলো ভেজে নেব। একটু গ্যাসের ফ্লেমটা লো করে এটা ভাজতে হবে সময় দিয়ে। এইভাবে আমি একটু লালচে করে একদম মচমচে করে ভেজে নিয়েছি আর এরপর তুলে নেব। বন্ধুরা, এটা কিন্তু দারুণ মচমচে হয়েছিল। দেখতেই পেলেন কেমন মচমচে হয়েছে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।